আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের অনুশীলন বইয়ের প্রথম অভিজ্ঞতার চতুর্থ সেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসো দেখি এই আলোচনায়। এবার সৌরজগতের গ্রহসমূহের পরিচিতি বোর্ড বানানোর পালা। এর আগে তোমরা সৌরজগতের গ্রহগুলো নিয়ে পোস্টার পেপার তৈরি করেছিলে, আমরা সেই বৈশিষ্ট্যের আলোকে আজকে বোর্ড বানাবো। গত সেশনে যেহেতু কিভাবে কাজটা করবি ও কি কি প্রয়োজনীয় উপকরণ লাগবে তা ঠিক করে রেখেছিলে, তাই এই সেশনে সময় নষ্ট না করে চট জলদি কাজে লেগে যাও। দেয়ালের যে কোনো একটা কর্নারে সৌরজগতের গ্রহসমূহ শিরোনামে একটা বোর্ড বানিয়ে লাগাবে, যেখানে পৃথিবীর সাথে অন্য গ্রহগুলোর আকার, গঠন, উপগ্রহের সংখ্যা, সৌর বছর বিবিধ তথ্যের তুলনা থাকবে। এই কাজটা সহজে করতে তোমাদেরকে আরেকবার অনুসন্ধানী বই হতে সৌরজগৎ অংশটুকু পড়ে নিচে ছকটা পূরণ করবে। আসো দেখি যে ছকটা আছে, যে ছকে যা লেখা আছে এই ছকটা পূরণ করে দেখি ছকটার মধ্যে কি লেখা আছে। সৌরজগতের প্রথম গ্রহ হলো বুধ। পৃথিবীর তুলনায় প্রায় বিশ ভাগের এক ভাগ। গঠন কঠিন। গ্রহের তাপমাত্রা একশো আটাত্তর ডিগ্রি সেলসিয়াস। সূর্য থেকে পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার দূরে অবস্থিত। এর কোনো উপগ্রহ নেই, এর কোনো বায়ুমণ্ডলও নেই। ছয় মাসে সমান একদিন, বছরের দৈর্ঘ্য হলো আটাশি দিন, অর্থাৎ আটাশি দিনে এখানে এক বছর হয়। তো প্রায় পৃথিবীর সমান। গঠন হলো কঠিন। শুক্র গ্রহের তাপমাত্রা চারশো ছিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। সূর্য থেকে এই গ্রহটি দশ দশমিক আট কোটি কিলোমিটার দূরে। এই গ্রহের কোনো উপগ্রহ নেই। বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের দ্বারা তৈরি মেঘাচ্ছন্ন বায়ুমণ্ডল বিদ্যমান। দিনের দৈর্ঘ্য চার মাসের সমান, বছরের দৈর্ঘ্য দুশো পঁচিশ দিন, অর্থাৎ দুশো পঁচিশ দিনে সে সূর্যকে একবার প্রদক্ষিণ করে। পৃথিবী গঠন হলো কঠিন ও তরল। তাপমাত্রা গড়ে পনেরো ডিগ্রি সেলসিয়াস। সূর্য থেকে পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত। উপগ্রহ হলো একটি চাঁদ। বসবাসের উপযোগী বায়ুমণ্ডল এখানে বিদ্যমান। দিনের দৈর্ঘ্য তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। সূর্যকে একবার প্রদক্ষিণ করে তিনশো পঁয়ষট্টি দিনে, অর্থাৎ এখানে বছর হতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন। মঙ্গল গ্রহ, এই গ্রহের আয়তন পৃথিবীর তুলনায় প্রায় অর্ধেক। এটাও একটা কঠিন গ্রহ। এখানকার তাপমাত্রা, মঙ্গলের তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। সূর্য থেকে বাইশ দশমিক আট কোটি কিলোমিটার দূরে অবস্থিত। এর দুইটি উপগ্রহ আছে, ডেমোস ও ফোবোস।
এখানকার বায়ুমণ্ডল হালকা, দিনের দৈর্ঘ্য চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট এবং পুরো সূর্যকে প্রদক্ষিণ করতে ছয়শো সাতাশ দিন তার সময় লাগে, অর্থাৎ বছরে ছয়শো সাতাশ দিন, বছরে তো ছয়শো সাতাশ দিন লাগে। বৃহস্পতি পৃথিবীর তুলনায় প্রায় তেরোশো গুণ বড়। এটি গ্যাসীয়। এর তাপমাত্রা মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। সূর্য থেকে দূরত্ব সাতাত্তর দশমিক আট কোটি কিলোমিটার। এর সাতষট্টিটি উপগ্রহ বিদ্যমান। হাইড্রোজেন ও হিলিয়াম দিয়ে গ্যাস, হিলিয়াম হিলিয়াম অর্থাৎ বায়ুমণ্ডল হাইড্রোজেন হিলিয়াম গ্যাস দিয়ে গঠিত। দিনের দৈর্ঘ্য নয় ঘন্টা পঞ্চাশ মিনিট, বছর হয় বারো বছরে। শনি পৃথিবীর তুলনায় প্রায় পঁচানব্বই গুণ বড়। বরফ ও কঠিন বরফ ও ধুলা ধূলিকণা দ্বারা গঠিত। তাপমাত্রা মাইনাস একশো চুরাশি ডিগ্রি সেলসিয়াস। সূর্য থেকে দূরত্ব একশো তেতাল্লিশ কোটি কিলোমিটার। এর বাষট্টিটি উপগ্রহ আছে। হাইড্রোজেন ও হিলিয়াম ও অ্যামোনিয়া গ্যাস দিয়ে এর বায়ুমণ্ডল গঠিত। দশ ঘন্টা দিনের দৈর্ঘ্য, বছর হয় উনত্রিশ বছর ছয় মাস। ইউরেনাস এটি পৃথিবী থেকে তেষট্টি গুণ বড়। গঠন গ্যাসীয়। এখানকার তাপমাত্রা হলো মাইনাস দুশো ষোলো ডিগ্রি সেলসিয়াস। সূর্য থেকে এর দূরত্ব হলো দুশো সাতাশ কোটি কিলোমিটার। এর সাতাশটি উপগ্রহ বিদ্যমান। মিথেন গ্যাসের বায়ুমণ্ডল এখানে বিদ্যমান। দিনের দৈর্ঘ্য সতেরো ঘন্টা, বছর হয় চুরাশি বছরে। নেপচুন আটান্ন গুণ বড় পৃথিবী থেকে, এটিও গ্যাসীয়। তাপমাত্রা মাইনাস চোদ্দ ডিগ্রি সেলসিয়াস এবং সূর্য থেকে দূরত্ব হলো চারশো পঞ্চাশ কোটি কিলোমিটার দূরে। এর চোদ্দটি উপগ্রহ বিদ্যমান। মিথেন ও অ্যামোনিয়া গ্যাসের বায়ুমণ্ডল বিদ্যমান। ষোলো ঘন্টা লাগে দিনের দৈর্ঘ্য, অর্থাৎ দিন হতে দিন রাত হতে ষোলো ঘন্টা সময় লাগে। বছর হয় একশো পঁয়ষট্টি বছর। তোমার দলের বন্ধুদের সাথে মিলে ছকের তথ্যগুলো ব্যবহার করে তোমাদের গ্রহের পরিচিতি পোস্টার অথবা কার্ড তৈরি করো। একটা বড় কাগজ বা বোর্ড শ্রেণীকক্ষের কোনো একটা দেয়ালে ঝুলিয়ে দাও। বোর্ড বা কাগজটার উপরে সবগুলো দল তাদের করা পোস্টার বা কার্ড গুছিয়ে সেটে দাও। হয়ে গেল তোমাদের সৌরজগতের পরিচিত বোর্ড। অর্থাৎ তোমরা এই বোর্ডটা তৈরি করে একটা দেয়ালে সেটে দিবে।
অন্যদের কার্ডগুলো দেখো, অর্থাৎ অন্যদের এই বোর্ডটাও দেখো। এবার উপরের ছকের সাথে মিলিয়ে দেখো সবার দেওয়া গ্রহের তথ্যের সাথে কোনো গড়মিল আছে কিনা। কোনো প্রশ্ন থাকলে তাও নির্দিষ্ট দলের সদস্যদের কাছে করতে পারো। অর্থাৎ তুমি তোমরা এই যে বোর্ডটা তৈরি করলে, এই বোর্ডটা পরস্পর পরস্পরের সাথে মিলিয়ে দেখো কোনো সমস্যা আছে কিনা, যদি থাকে তাও প্রশ্ন করতে পারো। এরপর তোমাদের জন্য বাড়ির কাজ থাকবে। আজ রাতের আকাশের দিকে তাকিয়ে দেখো তো নিচের ছবি দুটির মতো তারার বিন্যাস খুঁজে পাও কিনা। অর্থাৎ রাতে এইভাবে আকাশের দিকে তাকিয়ে দেখবে এরকম তারার বিন্যাস তোমরা পাও কিনা। তো যাই হোক, আজ এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে পরের সেশন। সে পর্যন্ত পরের সেশনে সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।